নোয়াখাইল্লা গরু চোর, এটা হলো নোয়াখাইল্লা কপিরাইট নেওয়া, সেটা তো জামালপুর নিতে পারে না, বুঝছেননি? কিন্তু সেটা চুরি হয়ে গেছে। বিএনপির এক নেতা গরু চুরি করছে, কিন্তু এটা তো আমার নোয়াখাইল্লা কপিরাইট, আপনারা নিবেন কিল্লাই? এইটা কোনো কথা? এটা কপিরাইটের ব্যাপার আছে না, এই জিনিসটা ঠিক হয় নাই। আসসালামু আলাইকুম। একদমই ঠিক হয় নাই। দেখেন, এক একটা দেশের এক একটা ঐতিহ্য আছে, যেমন বগুড়ার দই, আবার ওই যে কুমিল্লার কি মাতৃভান্ডার, মাতৃভান্ডার একটা ঐতিহ্য না? নোয়াখালীর একটা ঐতিহ্য আছে, অনেকে মজা কইরা বলে, দুষ্টামি কইরা বলে, আবার রাইগা গেলে বলে। নোয়াখালীওয়ালারা খুব ইজিভাবে নেয় ব্যাপারটা, মজা আর কি। কিন্তু তারপরও এটা তাদের কপিরাইট, একমাত্র তাদের, এটা অন্য কেউ নিতে পারে না। মানে নোয়াখালীরা গরু চোর বলে না, এখন আপনি এটা নিয়ে যাবেন জামালপুরা গরু চোর, জামালপুরে গরু চুরি কইরা ওরা মেজবানি খাওয়াইছে, বুঝছেন? গরু চোর শুনতে কেমন লাগে? নোয়াখালীদের বলতো না, এটা কিন্তু মানুষ মাইনা নিয়েছিল, মজার মধ্যে চলে গেছিল। আর ওই ব্যাপারটাকে এখন সিরিয়াস করে ফেলাইছে, কারণ এর সাথে রাজনীতি জড়িত, একটা দলের নাম আসছে, একটা দলের নাম আসছে। আমার কমেন্ট বক্সে একজন দেখছে যে এই মিয়া, এই যে তারেক জিয়াকে যে দাওয়াত করছে, ভুয়া দাওয়াত, এটা নিয়ে কন্টেন্ট বানান, আর এই যে গরু চুরি কইরা যে মেজবানি খাওয়াইলো, এটা নিয়ে কন্টেন্ট বানান না, দালালি করেন। তবে গরু চুরির ব্যাপারটা আসলে এটা কিন্তু নোয়াখালীর কপিরাইট, কিন্তু এটা আপনারা এইভাবে নিয়ে নিলেন। ঘটনা ভাই যেভাবেই ঘটুক না কেন, একটা কৃষকের গরু, একটা কৃষকের গরু, গরিব মানুষ, তার একটাই গরু, সন্ধ্যা হয়ে গেছে, গরু খুঁজা পায় না, পায় না, পায় না, পায় না, এরে কয়, এরে জিগায়, কেউ বলতে পারে না। রাইতের একটার দিকে দেখছে যে একটা বাড়িতে একটু লাইট জ্বলে, মানুষের আওয়াজ টাওয়াজ পাওয়া যায়। একটু আগায় গেছে, দেখে যে ওরা গরুর চামড়া ছিলতেছে। ওর ভিতরে সন্দেহ হইল, কি ব্যাপার, কারণ যারা ছিলতেছে, যাদের বাড়ি, এরা প্রভাবশালী। সে আর সাহস পায় নাই, সে একা একা ঘুরা ঘুরা দুই চারজন জিগাইল যে ওই বাড়িতে যে গরু জবাই হইতাছে এটা কিসের? কালকার সকালে বিএনপির কি যেন একটা মেজবানি আছে, খাওয়াবে। আবার একটা মহিলাও জড়িত আছে ওর মধ্যে, দেখলাম একটা ছেলেও আছে, ওনার কি জানি নেতা আর কি, বিএনপির পদ পদবি, চেয়ারে বসা, চেয়ার আছে তার, চেয়ার আছে।
তো উনি এই কৃষকের গরুটা নিয়ে জবাই কইরা খায়া ফেলাইছে। কিন্তু সে ভদ্রলোক দেখেন একা একা যাইতে সাহস পায় নাই, কারণ ওই যে কসাইয়ের হাতে কি থাকে বুঝেনি তো, যাবে কেন। তারপর লোকজন নিয়ে যখন কসাই সকালের দিকে বিদায় নিবে, তখন কসাইরে ধরছে, ধইরা তোমার ব্যাগে কি? চামড়া। দেখি চামড়া, ওই চামড়া দেখে যে তার গরুর চামড়া। এই জানাজানি হয়ে গেল, থানা পুলিশ হইল, অ্যারেস্ট করছে। কি জঘন্য কাজ, বুঝছেন? কোন টাইমে হইল? যে টাইমে দাওয়াত পাইছিল, বুঝছেন, দাওয়াত নিয়ে কিন্তু এটা বেজ্জতি হয়েছে সবাই, প্রত্যেকটা চ্যানেল। কারণ আগামীতে তো ক্ষমতায় আসতেছে, কে কার আগে নিউজ করবে, তারেক জিয়ার বা বেগম খালেদা জিয়ার, মানে চামচামি করতে যায় না, কে কার আগে নিউজ দিবে, ওই নিউজগুলো শুই না আমিও কন্টেন্ট বানাইছি, কিন্তু আমি অত পেঁচাল পারি নাই। যা শুরু করছিলাম একটা সুখবর দিয়া, যে বিএনপির জন্য এটা সুখবর, পরে দেখা গেল যে না, ওইটা ট্রাম্পজি দাওয়াত করেন নাই। কে দাওয়াত করছে? ওনার লোকজন, ওনার সিনেটে বা ওনার যারা এমপি বা মিনিস্টার হবে বা ওনার দলের লোকজন। ব্যাপারটা একটু এরকম, ধরেন এই যে কয়েকদিন আগে আমার একটা বাইক না, নাম হলো মিন্টু, ওর মুসলমানি গেছে, দাওয়াত দিছে কে? মিন্টুর মা বাবা। তো দেখেন ঠিক তেমনি এই ব্যাপারটা, উনি একটা দোয়া মাহফিল আয়োজন করছে খ্রিস্টান ধর্ম অনুযায়ী। প্রথম সকাল সবার সাথে চা নাস্তা করবে, দোয়া মাহফিলে যেতে হবে। এই দোয়া মাহফিলের জন্য দাওয়াত করছে আমাদের তারেক জিয়াকে, এবং উনি চার পাঁচজন নিয়ে যাবেন, নিশ্চয়ই যাবেন। এইটা অনেকে মাইনা নিতে পারতেছে না, এই জন্য যে প্রথম নিউজটা ভুল হয়েছে, যে ট্রাম্পজি দাওয়াত করছে, আসলে ট্রাম্পজির লোকজন দাওয়াত করছে, মানে ওই যে আমার বাইকটার মা বাপ দাওয়াত করছে, ট্রাম্পজির সাথে যারা মুরব্বী, মুরব্বীরা এই আয়োজন করছে ট্রাম্পজির জন্য দোয়া করার জন্য, তাই না? ব্যাপার একই, কিন্তু ওই যে আমাদের দেশে এখন দল হয়ে গেছে কয়েকটা, একদিকে আওয়ামী লীগ, একদিকে বিএনপি, আরেকদিকে জামাত। হ্যাঁ, ছাত্র শিবির, জামাত। জামাত কিন্তু একটা বিরাট ফ্যাক্টর এই মুহূর্তে। কেন ফ্যাক্টর দেখেন, দুই দিক থেকে, নেগেটিভ এবং পজিটিভ। এই জামাত নিয়ে কিন্তু অনেক অ্যালার্জি আছে একটা বিশেষ মহলের, বিশেষ মহল বলতে দেশে এবং দেশের বাইরে। এরা কিন্তু সব উচ্চ শিক্ষিত, হ্যাঁ এরা উচ্চ শিক্ষিত। এরা মনে করে যে জামাত যদি কখনো ক্ষমতায় আসে তাইলে ব্যাত দিয়া পিটাইব, বোরখা না পড়লে, ওই যে মনে করেন প্যাট দেখা গেলে এখানে আলকাতরা লাগাই দিতে পারে। আফগানিস্তানে অথবা এই যে পাকিস্তানও কিছুদিন হয়েছে, ওই যে জিয়াউল হক যখন ছিল, আমি একবার ওই টাইমে ওইখানে আমি পাকিস্তান ছিলাম, তখন মাথায় ঘোমটা না থাকলে না চুল কাইটা দিত, পেট খোলা থাকলে আলকাতরা মাইখা দিত। ওই জিয়াউল হক পরে প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, বলা হয় মারা হয়েছে। ওই আমলটায় আমি ছিলাম ওইখানে কিছুদিন। যাই হোক, এই জামাতের এরকম একটা চিত্র আঁকা হয় সব সময়, সবসময় আঁকা হয়, এরা জঙ্গি, বুঝছেন, এরা আসলে সিনেমা বানাইতে দিবে না। আমারও তো একজন কমেন্ট করে বলছে যে মিয়া জামাতের এত প্রশংসা করেন, আইলে তো মিয়া ঘাড়ে ধরে বাইর করে দিবে এফডিসি থেকে, এফডিসি রে বানাইব এতিমখানা, আমাকে বলতেছে কমেন্ট বক্সে। যাই হোক, ওনার বলার অধিকার আছে। এই ভয়টা সবাই মধ্যে আছে, শুধু ওই কমেন্ট করছে উনি না, উচ্চ শিক্ষিত যারা তারা, ওই যে মুরগি কবির বলতাম না আমরা, তারপরে ওই যে একজন আমাদের বিজ্ঞানী আছিল প্রফেসর, এরকম মোচআলা, ওই যে বলছিল রাজাকার ইউনিভার্সিটিতে সব রাজাকার আর যাও না, ওনার নামটা ওই যে রাইটার হুমায়ুন স্যারের ভাই, নামটা ভুলে গেছি, বুঝছেন, নামটা ভুলে গেছি। ওই যে বানর থেকে মানুষ বানর ছিল, ওই বিজ্ঞানী, ওনাদের মতো লোকেরা কিন্তু জামাতকে পছন্দ করে না। কারণ ওনারা জানে, অনেক মহিলা আছে মনে করেন যে তারা বুদ্ধিজীবী, দেখবেন যে টক শোতে আসে, কথা বলে, ওনাদের ধারণা ওই যে ঘোমটা না পড়লে চুলকাইটা দিতে পারে, পেট দেখা গেলে আলকাতরা মাইখা দিতে পারে, জোর জবস্তি হবে, মহিলাদেরকে রাস্তায় বাইরেতে দিবে না, গার্মেন্টস থেকে মেয়েদেরকে বাইর করে দিবে, এরকম প্রচার কিন্তু চালানো হয়। এই চিত্রটা তুলে ধরা হয় জামাত সম্বন্ধে, বুঝছেন? কিন্তু না, জামাত অনেক আধুনিক দল, অনেক আধুনিক। আমার এত আগ্রহ ছিল না, আমি 5ই আগস্টের পরে খোঁজ খবর নিয়ে যেটুকু বুঝতে পারছি, জামাত অনেক আধুনিক এবং অনেক দূর আগায়া গেছে, অনেক দূর আগায়া গেছে। আপনি আজহারি সাহেবের যে মজলিস হচ্ছে, যে সমাবেশ হচ্ছে, ওইখানে আপনারা দেখছেন ভিডিও ফুটেজ অনেক দেখছেন। ইয়াং মেয়েরা, আমি কোনোদিন দেখি নাই যে ওয়াজ শুনতে মেয়েরা যাচ্ছে এভাবে, দলে দলে মেয়েরা যাচ্ছে ওয়াজ শুনতে, কান্দে ব্যাগ ট্যাগ নিয়ে, হেজাব পরা, বুঝছেন, দেখতে অন্যরকম লাগে, মনে হয় যে হ্যাঁ ইসলামিক কান্ট্রি। দেখেন এই মুহূর্তে বিএনপি কেন হঠাৎ কইরা জামাতের বিরুদ্ধে কথা বলে, আবার জামাত কেন বলে যে এক দল খাইয়া গেছে আরেক দল খাইতে আসতেছে। জামাতই তো শুরু করছে, তাই না? কেন? ওনারা ভালো করে জানে যে বিএনপি ক্ষমতায় যাবে, তো যাই না শুনে কেন বিএনপির বিরুদ্ধে কথা বলছে? এই জন্য ওইটা একটা হুঁশিয়ারি, ওহে বিএনপি, আমরা কিন্তু বিরোধী দলে থাকবো। একটা শক্ত বিরোধী দল থাকলেই কিন্তু সরকার ঠিক পথে চলে। আর ওরকম বিরোধী দল যদি থাকে, ওই যে আমাদের জাপা জাতীয় পার্টি, 12, 18, 17, 18টা না 14টা দল ছিল, মানে দুর্বল, একদম দুর্বল, সিং আছে না, ওই দুর্বল বিরোধী দল চায় কারা? যারা একটা ক্ষমতা দেখাইতে চায়, মানে শান্তিতে নিশ্চিন্তে কেউ বাধা দিবে না, নিজের মতো করে দেশ চালামু, নিজের লোকজনকে জায়গা মতো সেট করুম, তাই না? নিজের লোকজনকে সেট করতে হবে তো, আওয়ামী লীগ যেটা করছে। এখন বিএনপি আইসাও যদি সেম জিনিস করে, কে বাধা দিবে? যদি ওরকম একটা দুর্বল দল থাকে, ওই যে জাতীয় পার্টির মতো, ওই যে 14টা না 15টা ছিল তাদের মতো, যার জন্য না, বুঝছেন, বিএনপির বিরাট ভয় এই জামাতকে। আর এই জামাতকে ভয় থেকেই কিন্তু ওই কথাগুলা বলে যে এরা রক কাটে, এরা দেশ বিরোধী, এরা পাকিস্তানি দালাল, এইসব কথাবার্তা যে বলতেছে কেন? ওকে কোনো মতেই সহ্য করতে পারছে না এখন। যদিও একসঙ্গে পথ চলছে অনেক বছর, কিন্তু তারা বুঝা ফেলাইছে 5ই আগস্টের পর যে এরা মাথা চাড়া দিয়ে উঠতেছে, এদেরকে আর মাথা চাড়া দেওয়া যাবে না। সামনে নির্বাচনে শুধু আমাদের নিজেদের ভোট দেওয়া হবে না, জামাত থেকে তো কোনো ভোট আসবে না। এই যে আজহারি সাহেবের ওইখানে 20 লক্ষ যায়, 20-22 লক্ষ যাক, 30 লক্ষ লোক যাক, এবং যারা দেখতেছে এখান থেকে ভোট নিয়ে আসতে পারবে অন্য কেউ, অনেক কম ভোট নিয়ে আসতে পারবে। মানে আপনি যদি বহু চেষ্টা করেন, হয়তো মনে করেন ব্যক্তি ইমেজে যে এলাকায় আপনি দাঁড়াবেন সেই ব্যক্তি ইমেজে ভোট আনতে পারবেন, কিন্তু দলীয় চিহ্ন দিয়া ভোট আনতে পারবেন না। ওইখানে যারা গেছে তারা যদি দলীয় চিহ্ন বাইছা নিতে হয়, তারা দাড়ি পাল্লাই বাইছা নিবে। এটা খুব সাধারণ অঙ্ক। যার জন্য বিএনপি দেখতেছে এরা তো দাঁড়ায় যাইতেছে, এদেরকে দাঁড়ানো দিয়ে মানে দাঁড়াইতে দেওয়া যাবে না। আমাদের কি করতে হবে? আওয়ামী লীগকে কাছে টানতে হবে। আওয়ামী লীগকে ভালোবাসতে যাচ্ছে বিএনপি সামনে, এটা মনে রাখেন। কেন ভালোবাসবে? আওয়ামী লীগের এখন মাজা ভাঙ্গা, কোমর ভাঙ্গা। এই কোমর ভাঙা দল যদি নির্বাচন করে, তারা আমাদের বিরোধী দল হোক, দুর্বল বিরোধী দল, মানে তাদেরকে আমরা এখন ওই যে জাতীয় পার্টির মতো একটু জায়গা কইরা দেই, তাহলে তারা নিঃশ্বাস ফেলতে পারবে, হ্যাঁ, তারা নিজের পায়ে দাঁড়াইতে পারবে। আর এরকম একটা দুর্বল পার্টি থাকলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যেখানে যাকে দেওয়ার সেখানে দিতে পারবেন, নিজের মতো করে সাজাইতে পারবেন। হ্যাঁ, ওই যে আগে গোপালগঞ্জের লোক বেশি সুযোগ পাইতো, এখন দেখা গেল ফেনীর, আমার দেশের নোয়াখালী, বৃহৎ নোয়াখালী ফেনীর লোক সুযোগ পাচ্ছে, বগুড়ার লোক সুযোগ পাচ্ছে। তখন যদি জামাত বিরোধী দল থাকে, এই সংসদে দেখবেন দাঁড়ায় যাবে, বাঘের মতো গর্জন করবে, নো, চলবে না, চলবে না, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় যাবে। বিএনপিকে সাবধান হইতে হবে। আওয়ামী লীগের স্টাইলে ওই অঙ্কেতে যদি চলতে যান বিপদ, কারণ জামাত ভিতরে ভিতরে বহুদূর আগায় গেছে। জামাত কেমন জানেন? জামাত করতে টাকা লাগে। হ্যাঁ, আমার ভিডিওটা বড় হয়ে যেতেছে, মাফ করবেন, শেষ করে দিতেছি। জামাত করতে টাকা লাগে কেন এই কথাটা বললাম? আমার এক বন্ধু সুপ্রিম কোর্টের, উনি উকিল অ্যাডভোকেট, উনি জামাত মাইন্ডের। মাইন্ডের মানে কি পুরাটাই। আমি বললাম যে জামাত কইরা কি কি পাইলেন? ধর ভাই কি কন না কন, জামাত কি ওই দল নাকি? জামাত করতে টাকা দিতে হয়। এবং কেমন আমরা জানেন, 500 টাকা 1000 টাকা দেই, একটা চান্দা জমাই, কারণ আমাদের কোনো কর্মী যদি আসে তার ফ্যামিলি খরচ চালাইতে পারতেছে না, কোর্ট কাচারির ওই মামলাটা আমরা লড়ি ওই টাকা থেকে, আমরা নিজেরা দেই, এবং এটা দিয়ে আসতেছে নাকি আগে 10-15 বছর যাবৎ। তার মানে কি, এই দলটা দেখেন প্রত্যেকটা জায়গায় এইভাবে নিজেকে বিস্তার করছে। যদি কোর্টের মধ্যে আমি একজনের মুখ থেকে এমন শুনতে পাই, নিশ্চয়ই পুলিশ বিভাগের মধ্যে অনেক আছে, আর্মির মধ্যে আছে, এই সচিবালয়ে আছে, দেশের প্রত্যেকটা জায়গায় এইভাবে ওনারা বিস্তার করছে। ওনারা বিজনেসে আছে, ব্যাংকিংয়ে আছে, সব জায়গায় আছে। অনেকে বলে যে ওনারা মোল্লা হুজুর, ওনারা মিলাদ পড়াবেন, আল্লাহর ডাক দিবেন, নামাজ পড়াবেন, ওনারা কেন রাজনীতিতে আসবেন? ওনারা কি ক্ষমতা চায়? ভাই, ক্ষমতার দরকার আছে, ক্ষমতা ছাড়া আপনি কিছু করতে পারবেন না। হ্যাঁ, চেয়ার লাগবে কিছু করতে হইলে। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কত বিখ্যাত ছিল, কত রকম মানে পৃথিবীর সব জায়গায় ওনার যোগাযোগ, কিন্তু ওনার হাতে কোনো ক্ষমতা ছিল? ক্ষমতা ছিল না বলে কিন্তু উনি ভারতের মুখামুখি কথা বলে নাই। যেদিনই ক্ষমতা পাইছে বা ক্ষমতা পাওয়ার 2 দিন আগেই বইলা ফেলাইছে সেভেন সিস্টার নিয়ে, এখনো বইলা যাইতাছে, চোখে চোখ রেখে কথা বলতেছে। কেন? চেয়ার লাগে কথা বলার জন্য। এই চেয়ারের জন্য রাজনীতি করতে হবে। সংসদের বাইরে থেকে আপনি যতই চিল্লান না কেন কেউ শুনবে? যখন বিরোধী দল হিসাবে গর্জন করে উঠবে সিংহের মতো এই জামাত ইসলাম, তখন দেখবেন কেউ বেপথে যাইতে পারবে না।
অনেক কথা বইলা ফেলাইলাম, আমি জাস্ট এইটুকুই বুঝাইতে চাচ্ছি, আমরা যারা 5 বছর পর পর একবার ক্ষমতা পাই সিল মারার জন্য, আমরা যেন ভাইবা চিন্তা ভোট দেই। আমরাই একজন ভালো নেতা আনতে পারবো। আমরা যদি ভুল নেতা নির্বাচন করি, এ দেশ আবারও ভুল পথে যাবে। যদি সঠিক পথে আনতে চাই, আমরা চিন্তা ভাবনা করে ভোট দিব। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।